ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আরও একটা স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে এডিট করার যে নোটিশ সেটা জারি হয়েছে এই কিছুক্ষণ আগে, আজকের ডেটে, অর্থাৎ ডেটটা দেখুন 1/8/2025-এ, এই মাত্র কিছুক্ষণ আগে। আপনি চাইলে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে সেটা দেখে নিতে পারেন, অথবা আমাদের গ্রুপের সঙ্গেও যুক্ত হয়ে থাকতে পারেন, সেখানেও কিন্তু সমস্ত আপডেট পেয়ে যাবেন। এবার এই নোটিশটাতে কি বলা রয়েছে? নোটিশ রিগার্ডিং এডিট অপশন। কি edit option? Experience details in second SLST, অর্থাৎ যারা এক্সপিরিয়েন্সের মার্ক পাচ্ছেন, বিশেষ করে যারা শিক্ষকতার সঙ্গে যুক্ত ছিলেন, কর্মরত ছিলেন, তারা কি যে এক্সপিরিয়েন্সের মার্ক দিয়েছিলেন সেইখানে যদি কোনো রকম কোনো ভুল করে থাকেন তাহলে কিন্তু এডিট করতে পারবেন। সময়টা দেখুন 5/8/2025 থেকে 11/8/2025। এর আগে যে ওবিসি এডিটিংয়ের যে নোটিশটা দিয়েছিল সেটাও কিন্তু সেম টাইম পিরিয়ডের মধ্যেই রাখা হয়েছিল। অতএব এই একই সঙ্গে কিন্তু আপনাকে এই এক্সপিরিয়েন্সের যে বিষয়টা সেটাও এডিট করে নিতে হবে। সেই সঙ্গে আরও বলে রাখি যে প্রত্যেককেই কিন্তু তার কাজটা আপডেট করতে হবে। আপনি ভাবছেন যে শুধুমাত্র ওবিসিরা করবে, এরকমটা কিন্তু নয়। SC, ST, OBC, physically challenge, general প্রত্যেকেই একবার লগ ইন করে সেখানে দেখে নেবেন। কারণ অন্তত যারা বিশেষ করে সংরক্ষিত প্রার্থী রয়েছে তারা তো একদম মাস্ট, সেটা করতেই হবে, না হলে কিন্তু মানে জেনারেল ক্যাটেগরিতে ট্রিট হবেন। এইটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এইখানে কি কি এডিট করতে দিচ্ছে দেখুন, এর আগে কিন্তু যা যা বলেছে তার বাইরে কিচ্ছু এডিট করতে দেয়নি। এইখানে দেখো existing roll number, teachers code, unique school code, school name, date of joining এবং এক্সপিরিয়েন্স কাউন্ট, অর্থাৎ কত বছরের এক্সপিরিয়েন্স আপনার রয়েছে। এক বছর হলে আপনি 2 মার্ক পাবেন, অর্থাৎ পুরো ইচ কমপ্লিট ইয়ার। এইবার এইখানে অনেকে প্রশ্ন যে আমি তো ডেপুটেশনে 6 মাস করেছি কি 9 মাস করেছি, এগুলোতে কিন্তু নাম্বার পাবেন না, একদম পরিষ্কার বলে দিচ্ছি, ওগুলোতে হবে না। কারণ আপনাকে অন্তত এক বছর কমপ্লিট হয়ে থাকতে হবে, পূর্ণ হয়ে থাকতে হবে, তবেই আপনি 2 মার্ক পাবেন। না হলে আপনাকে অর্ধেক মার্ক কী করে দেবে? ধরুন আপনি 6 মাস করেছেন, আপনি যদি দাবি করেন যে আমাকে অর্ধেক মার্ক দেওয়া হবে, সেটা কিন্তু হবে না এখানে, ঠিক আছে। এবং আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে যারা ধরুন আপার প্রাইমারি লেভেলে বা প্রাইমারি লেভেলে শিক্ষকতা করছেন, তারাও অনেকে অনেক সময় ফোন বা মেসেজ করেন যে আমরা কি মানে এক্সপিরিয়েন্সের নাম্বারটা পাবো, সেটা একদমই পাবেন না। আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে এখন কি আপডেট করা যাবে? আমি তখন Teaching experience দিতে পারিনি, মনে হয় না আপডেট করতে দেবে। এখানে কিন্তু শুধুমাত্র সংশোধনের কথাই বলা হয়েছে, অতএব আপনি নতুন করে এইখানে কিন্তু আপডেট করতে পারবেন না। এমন না যে আমি আগে দিইনি এখন আমি এক্সপিরিয়েন্সের বিষয়টা মানে দেব, এইটা কিন্তু হবে না, ঠিক আছে। এই অপশনটা দেবে না, কারণ ছবির ক্ষেত্রেও দেখবেন যে সবাইকে কিন্তু মানে এডিট করার অপশন দিচ্ছে না, যাদের ভুল বলে মনে হচ্ছে তাদের তাদেরকেই দিচ্ছে, বাকিদের দিচ্ছে না। এখানেও এই যে কটা বিষয় লেখা আছে তাদেরকে শুধুমাত্র সংশোধন করতে দেবে, কোনো রকম নতুন করে আপডেট এখানে কিন্তু আপনি করতে পারবেন না। পরিষ্কার বোঝা গেল। এরপরেও যদি কোনো মন্তব্য থাকে আপনি নিশ্চয়ই কমেন্ট সেকশনে করতে পারেন এবং আমাদের সঙ্গে যুক্ত হতে চাইলে আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু মানে লিঙ্ক দেওয়া থাকে, সেখানে গিয়ে যুক্ত হতে পারেন, সমস্ত জিনিস গ্রুপে আপডেট পেয়ে যাবেন। আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।